মুফতি হান্নানের নির্দেশে ২১শে আগস্ট শেখ হাসিনার সমাবেশে গ্রেনেড ছুড়েছিল জঙ্গি ইকবাল, প্রাথমিক জিজ্ঞাসাবাদের স্বীকারোক্তি। দেশেই তৈরি হবে যুদ্ধবিমান, বললেন প্রধানমন্ত্রী। জাতীয় পতাকার মর্যাদা রক্ষায় প্রস্তুত থাকার আহ্বান। ১৭ই মে খুলবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল, এক মাস আগে টিকার প্রথম ডোজ চায় একাডেমিক কাউন্সিল। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদের শিরোনাম। আমন্ত্রণ রাত ৯টার একুশের সংবাদের সাথে আছি আমি এমএজি ওসমানী। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে।
Mega spider ceiling fan, mega বাতাসে শান্তির পরশ।
বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে শেখ হাসিনার সমাবেশে গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত মোহাম্মদ ইকবালকে গ্রেপ্তার করা হচ্ছে। রাজধানীর দিয়াবাড়ি এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় তাকে। র্যাব ও এনএসআই যৌথ অভিযানে গ্রেপ্তার ইকবালের গ্রামের বাড়ি ঝিনাইদহ। বিএনপি রাজনীতির সাথে জড়িত ছিল সে। ২১শে আগস্টের সমাবেশে মুফতি হান্নানের নির্দেশে ইকবাল গ্রেনেড ছুড়েছিল বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে। বিস্তারিত জানাচ্ছেন আহমদ বাবু।
২০০৪ সালের ২১শে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউয়ে সন্ত্রাস বিরোধী সমাবেশ চলাকালে গ্রেনেড হামলার শিকার হন আওয়ামী লীগ সভাপতি ও বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এতে দলের নেতাকর্মী সহ নিহত হন ২৪ জন, আহত হন শেখ হাসিনা সহ কয়েকশো নেতাকর্মী। বহুল আলোচিত এই গ্রেনেড হামলা মামলার সাজাপ্রাপ্ত আসামি মোহাম্মদ ইকবাল গ্রেপ্তার হন সোমবার। এই মামলায় দণ্ডিত ৩৩ আসামি কারাগারে থাকলেও পলাতক ছিল ১৬ জন। ইকবাল গ্রেপ্তার হয়, এখন পলাতক ১৫ জন। মঙ্গলবার রাজধানীর কারওয়ান বাজারে মিডিয়া সেন্টারে এ বিষয়ে সংবাদ সম্মেলন করে র্যাব। ঘটনার দিন ইকবালের অবস্থান কোথায় ছিল সে বিষয়ে বিস্তারিত তুলে ধরেন র্যাব মহাপরিচালক।
রাজধানীর দিয়াবাড়ি এলাকায় অভিযান পরিচালনা করে ২১ আগস্ট গ্রেনেড হামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি জঙ্গি মোহাম্মদ ইকবাল হোসেনকে গ্রেফতার করতে সক্ষম হয়। ঝিনাইদহের স্থানীয় এক জঙ্গি সদস্যের মাধ্যমে হরকাতুল জিহাদ বাংলাদেশে যোগদান করে।
২১শে আগস্ট গ্রেনেড হামলার প্রায় ৪ বছর পর মালয়েশিয়ায় পালিয়ে যায় ইকবাল। পরে অবৈধ শ্রমিক হিসাবে চিহ্নিত হয় দেশে ফেরত পাঠানো হয় তাকে।
দেশে ফেরত এসে ইকবাল আত্মগোপনে থেকে সমবেদনাদের সাথে পুনরায় যোগাযোগ স্থাপন করে।
ইকবালের গ্রামের বাড়ি ঝিনাইদহে। ছাত্রজীবনে জড়িত ছিল ছাত্রদলের রাজনীতির সঙ্গে।
২১ আগস্ট গ্রেনেড হামলা সম্পর্কে সে জানায়, মুফতি হান্নানের নির্দেশে সে ২১ আগস্ট গ্রেনেড হামলায় সরাসরি অংশগ্রহণ করে। হামলা চলাকালীন সময়ে সে মঞ্চকে উদ্দেশ্য করে গ্রেনেড ছুঁড়েছিল।
২১শে আগস্ট গ্রেনেড হামলা ও হত্যাযজ্ঞের ঘটনায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু, গোয়েন্দা সংস্থার তৎকালীন দুই শীর্ষ কর্মকর্তা সহ ১৯ জনকে মৃত্যুদণ্ড দেন বিচারিক আদালত। এদের মধ্যে ১৪ জন নিষিদ্ধ জঙ্গি সংগঠন হরকাতুল জিহাদের সদস্য। এছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ১৯ জনের যাবজ্জীবন ও অপর ১১ জনকে বিভিন্ন মেয়াদের কারাদণ্ড ও অর্থদণ্ড দেওয়া হয়। ২০১৮ সালের ১০ অক্টোবর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১ এই রায় দেন। বিচারিক আদালতের রায়ের পর ২১শে আগস্ট গ্রেনেড হামলা সংক্রান্ত মামলা দুটি এখন দ্বিতীয় ধাপে রয়েছে। আহমদ বাবু, Ekushey television, Dhaka.
কর্মদক্ষতা, পেশাদারিত্ব আর দেশপ্রেমের স্বীকৃতি হিসেবে অর্জিত জাতীয় পতাকার মর্যাদা রক্ষায় সর্বোচ্চ ত্যাগের জন্য প্রস্তুত থাকতে বিমান বাহিনীর সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর্থসামাজিক উন্নয়ন ও দারিদ্র্যমুক্ত জাতি গঠনে সরকারের চলমান পরিকল্পনা বাস্তবায়নে দায়িত্ব পালনেরও নির্দেশ দেন প্রধানমন্ত্রী। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
পেশাদারিত্ব, কর্মদক্ষতা ও দেশপ্রেমের স্বীকৃতি হিসেবে বাংলাদেশ বিমান বাহিনীর ১১ ও ২১ স্কোয়াড্রন অর্জন করেছে জাতীয় পতাকা। যশোরে বিমান বাহিনীর বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ঘাঁটিতে অনুষ্ঠিত জাতীয় পতাকা প্রদান অনুষ্ঠানে গণভবন থেকে ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর পক্ষে বিমান বাহিনীর প্রধান air chief marshal Masihuzzaman Serniabat ১১ স্কোয়াড্রনের অধিনায়ক উইং কমান্ডার মিসবাউল ইসলাম ও ২১ স্কোয়াড্রনের অধিনায়ক উইং কমান্ডার রাশেদুল ইসলাম গাজীর হাতে তুলে দেন জাতীয় পতাকা। আনুষ্ঠানিকতা শেষে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক জাতীয় পতাকার মর্যাদা রক্ষায় সর্বোচ্চ ত্যাগের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানান তিনি।
মায়ের ভাষায় কথা বলার অধিকার অর্জনের বিমান বাহিনী প্রধান সামরিক ও অসামরিক দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং আন্তর্জাতিকভাবে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনেও যখন দায়িত্ব পালন করেন, আমি মনে করি আপনারা সবসময় যে কোনো ত্যাগ স্বীকারে সদা প্রস্তুত থাকবেন।
প্রধানমন্ত্রী বলেন, বিমান বাহিনীর আধুনিকায়নে সময়োপযোগী পদক্ষেপ বাস্তবায়নে কাজ করছে সরকার।
তোলার ব্যবস্থা নিয়েছেন এবং বিশেষ করে বিমান বাহিনীকে আধুনিক, আমাদের একটা আকাঙ্ক্ষা আছে যে বাংলাদেশেই আমরা আমাদের যুদ্ধ বিমান তৈরি করতে পারবো। কাজে এর উপর গবেষণা করা এবং আমাদের আকাশসীমা রক্ষা আমরা নিজেরাও যেন করতে পারি সেইভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি। একটি আধুনিক ও চৌকস বিমান বাহিনী গড়ে তোলার জন্য আমাদের সরকার বদ্ধপরিকর। তো বাংলাদেশ যেমন গড়ে তুলছিল যুদ্ধে যারা,
আর্থসামাজিক উন্নয়নে নেয়া সরকারের পরিকল্পনা বাস্তবায়নে দায়িত্বশীল ভূমিকা রাখতে বিমান বাহিনীর সদস্যদের প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী।
এজন্য ফোর্সেস গোল 2030 পর্যায়ক্রমে এবং সুবর্ণ জয়ন্তী উদযাপনের প্রাক্কালে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই নিজেদেরকে দেশপ্রেমিক ও নির্ভীক হিসেবে গড়ে তুলতে। আমাদের সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশকে ইনশাআল্লাহ আমরা উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ গড়ে তুলে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন পূরণ করব।
করোনার টিকা নিয়ে নিজের সুরক্ষার পাশাপাশি অন্যের সুরক্ষা নিশ্চিতেরও তাগিদ দেন প্রধানমন্ত্রী।
জাতির পিতা বাংলাদেশের নিজেকে সুরক্ষিত করেন, অন্যের সুরক্ষা নিশ্চিত করেন।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
আগামী 17 মে খুলবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল। একাডেমিক কাউন্সিল সভায় পরীক্ষা এবং আবাসিক হল খোলার ব্যাপারে সরকারের নেওয়ার সিদ্ধান্তই অনুমোদন করল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সেই সাথে 17 এপ্রিলের মধ্যে শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারীদের করোনা টিকার প্রথম ডোজ দেওয়ার আহ্বান জানানো হয় সভা থেকে। জসিম জুয়েলের রিপোর্ট।
বিশ্ববিদ্যালয়ের হলগুলো আবাসিক এবং বিশ্ববিদ্যালয়ের হলগুলো আবাসিক হলগুলো তার এক সপ্তাহ আগে অর্থাৎ ১৭ই মে খুলে দেয়া হবে।
শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি সোমবার সংবাদ সম্মেলনে ২৪ মে স্বাস্থ্যবিধি মেনে দেশের সব বিশ্ববিদ্যালয় খুলে দেওয়ার সরকারি সিদ্ধান্তের কথা জানান। পরদিনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলের জরুরি সভায় বিশ্ববিদ্যালয় খোলা নিয়ে আলোচনা হয়। সভা শেষে উপাচার্য মোহাম্মদ আখতারুজ্জামান জানান, ১৩ মার্চ পরীক্ষা এবং আবাসিক হল খোলার সিদ্ধান্ত ছিল। পরিবর্তিত পরিস্থিতিতে সে সিদ্ধান্ত থেকে সরে আসার কথা জানান উপাচার্য।
শিক্ষার্থীরা হলে ওঠার 2 সপ্তাহ সময় লাগবে বিভিন্ন প্রস্তুতি। 2 সপ্তাহ পরে পরীক্ষা, কেন্দ্রীয়ভাবে যে পরীক্ষা, বড় বড় পরীক্ষাগুলো, সেটি অনুষদ পর্যায়ে এগুলো ঠিক হয়। পরীক্ষা নিয়ন্ত্রক অফিস সমন্বয় করে 17ই মে থেকে 2 সপ্তাহ পরে পরীক্ষা এবং স্বাভাবিক শ্রেণী কার্যক্রম সেগুলো চলতে থাকবে।
তবে আবাসিক হল খোলার এক মাস আগেই টিকার প্রথম ডোজ নিশ্চিত করার আহ্বান এসেছে একাডেমিক কাউন্সিলের সভা থেকে।
প্রথম ডোজের 4 সপ্তাহ পরে মানে ইমিউনিটি হয়, তখন শিক্ষার্থীরা উঠতে পারে। তো সে কারণে আমাদের একাডেমিক কাউন্সিল সরকারের প্রতি একটি বিনম্র আহ্বান জানিয়েছে, দাবি জানিয়েছে 17ই এপ্রিলের মধ্যে যাতে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীদেরকে টিকার প্রদানের আওতায় আনা হয়।
এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারী শিক্ষার্থীরা প্রশাসনের আশ্বাসে কর্মসূচি স্থগিতের ঘোষণা দিয়েছে। তবে যাদের হল ছাড়া অন্য কোথাও থাকার সুযোগ নেই তাদের বিষয়ে বিবেচনা করে বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যবস্থা নেবে। আর ১ মার্চ আবাসিক হল খোলা ও চলমান পরীক্ষা যথাসময় গ্রহণের দাবিতে সংবাদ সম্মেলন করেছে কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দাবি মানা না হলে আন্দোলন আরও জোরদার করার ঘোষণা দেন তারা। জসিম জুয়েল, Ekushey television, Dhaka.
নিচে প্রিমিয়ার ব্যাংক লিমিটেড সংবাদ বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। করোনায় আরও 18 জনের মৃত্যু, টিকার দ্বিতীয় ডোজ শুরু হবে 7 এপ্রিল।
আবার আমন্ত্রণ রাত ৯টার একুশের সংবাদে। কোভিড-19-এ 24 ঘন্টায় 18 জনের মৃত্যু হয়েছে, মৃতের সংখ্যা বেড়ে ৮,৩৭৪। করোনায় মৃত্যুহার ১.৫৪%। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী ৩৫৪তম দিনে দেশে ১২,৭৪৮ জনের নমুনা পরীক্ষায় ৩৯৯ জনের শরীরে কোভিড-19-এর উপস্থিতি পাওয়া গেছে। মোট শনাক্তের সংখ্যা ৫,৪৪,১১৬। নতুন ৮২৮ জন সহ সুস্থ হয়েছে ৪,৯২,৭৮৭। করোনায় দৈনিক সংক্রমণের হার ৩.১৩%। এ পর্যন্ত শনাক্তের হার ১৩.৭০% ও সুস্থতার হার ৯০.৫৮%। সারা দেশে ২৪ ঘন্টায় করোনার টিকা নিয়েছেন ১,৮২,৮৯৬ জন। এর মধ্যে সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিয়েছে ২১ জনের। এদিকে আগামী ৭ই এপ্রিল থেকে করোনা ভাইরাসের টিকার দ্বিতীয় ডোজ দেওয়া হবে বলে জানিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জাহিদ মালেক। সচিবালয়ে টিকা সংক্রান্ত বৈঠক শেষে স্বাস্থ্যমন্ত্রী বলেন, দেশে এখন পর্যন্ত ২৩,৮০,০০০ মানুষ করোনা ভাইরাসের টিকা নিয়েছেন। সোমবার আরও ২০ লাখ ডোজ ভ্যাকসিন আসার কথা উল্লেখ করে মন্ত্রী আরও বলেন, সময় মতো সব টিকা চলে আসবে। শিক্ষক, আইনজীবী ও পাইলটরা সম্মুখ সারির যোদ্ধা হিসেবে অগ্রাধিকার ভিত্তিতে টিকা পাবে বলেও জানান স্বাস্থ্যমন্ত্রী।
৮ সপ্তাহে নাকি ইমিউনিটিটা ভালো হয়, এটা WHO guideline. সেই গাইডলাইন ফলো করে আমরা এপ্রিলের ৭ তারিখ থেকে আমরা দ্বিতীয় ডোজের দেওয়ার চিন্তা ভাবনা থেকে করছি এবং পাশাপাশি আমরা যে প্রথম ডোজ যারা নিবে সে বিষয়ে আমরা চিন্তা ভাবনা করছি।
এবার ব্যবসা বাণিজ্যের খবর। দরপতন অব্যাহত রয়েছে দেশের পুঁজিবাজারে, তবে কিছুটা বেড়েছে লেনদেনের পরিমাণ। মঙ্গলবার ডিএসইতে লেনদেন হওয়া ৩৩৯টি প্রতিষ্ঠানের মধ্যে দর বেড়েছে মাত্র ৬৬টির, কমেছে ১৫৬টির আর অপরিবর্তিত ছিল ১১৭টির দর। ডিএসইর প্রধান সূচক ডিএসইএক্স ৬৭ পয়েন্ট কমে নেমে আসে ৫,৩১৭ পয়েন্টে। দিন শেষে ডিএসইতে লেনদেনের পরিমাণ দাঁড়ায় ৫৯১ কোটি ৮১ লাখ টাকা। সূচক কমেছে অপর স্টক এক্সচেঞ্জ সিএসইতেও। লেনদেন হয়েছে ২৬ কোটি ৫৪ লাখ টাকার শেয়ার ও মিউচুয়াল ফান্ড। আর এরই সাথে শেষ করছি রাত ৯টা একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। মুফতি হান্নানের নির্দেশে ২১শে আগস্ট শেখ হাসিনা সমাবেশে গ্রেনেড ছুড়েছিল জঙ্গি ইকবাল, প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকারোক্তি। দেশেই তৈরি হবে যুদ্ধবিমান বললেন প্রধানমন্ত্রী, জাতীয় পতাকার মর্যাদা রক্ষায় প্রস্তুত থাকার আহ্বান। ১৭ মে খুলবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল, এক মাস আগে টিকার প্রথম ডোজ চায় একাডেমিক কাউন্সিল।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 202 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এরপরের সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।